কার্যকর্তা সকলকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে কয়েকটি কথাই বলবো। তখন 2018 সাল ছিল, এপিআই তখন ওয়েস্ট বেঙ্গলে খুব কম জনই এপিআইয়ের সাথে যুক্ত ছিলেন। সেই সময় তখন দেখেছিলাম, রাজনীতির প্রতি আগ্রহ ছিল তো সেই তখন ছোট থেকেই। তো তখন খুঁজছিলাম যে একটা সেরকম যদি একটা কোনো দল পাওয়া যেত যার নীতি তো খুবই আধুনিক হবে এবং যার নীতিতে কেউ বঞ্চিত হবে না, সবার অধিকারের কথা থাকবে, যে যেটা পাওয়ার কথা সংবিধান অনুযায়ী, অন্তরিষ্ট মানবাধিকার আইন অনুযায়ী। তো সেখানে ইউটিউবে বিভিন্ন নেতাদের ভিডিও বক্তব্য দেখতাম। তো সেখানে মানকার স্যারের ভিডিও দেখে, তিনি API national president বিজয় মানকার, তো ওনার বক্তৃতা শুনতাম শুনতাম, শুনতে শুনতে ভালো লেগে গিয়েছেন। এবং তখন গিয়েও ছিলাম ওখানে নাগপুর, স্যারের সাথে দেখা করে এলাম। এবং তখন আমি টাকা পয়সার ব্যাপারে সেলফ ডিপেন্ডেন্ট ছিলাম না। তো এখন কয়েকজন দাদা ছিল, তারা আমাকে এপিআইয়ের কাজ করার জন্য, ঘোরার জন্য টাকা পাঠাতো, 1000 2000 করে। এবং আমি তাদের টাকা নিয়ে যেগুলো আমার বাঁকুড়া জেলার মধ্যে এবং পুরুলিয়া, ঝাড়গ্রাম, আশেপাশে বর্ধমান যতটা যেতে পারতাম, সেখানে গিয়ে যে পরিচিত আছে বা যারা এই ধরনের কাজ করে, কোনো এনজিওর মাধ্যমে হোক বা কোনো সামাজিক সংগঠনের মাধ্যমে হোক, সেই সব যারা নেতাদের সাথে কথা বলে তারপরে এপিআই সম্পর্কে, নীতি সম্পর্কে বলতাম, তখন কিছুটা কাজ এগিয়েছিল। কিন্তু এখন এখানে এসে দেখছি মাননীয় বলাইবাবু এবং বাকি যারা আছেন তাদের চেষ্টাতে এপিআই অনেক দূরে গিয়েছে। আমি কিছুদিন ইনঅ্যাক্টিভ ছিলাম, কাজ করতে পারিনি 2 বছরের মতো পার্টি সংগঠনে। তো এবং সাথে অন্যান্য মনোভাবাপন্ন কিছু পার্টিও যুক্ত হয়েছে এপিআইয়ের সাথে, এটা খুবই ভালো ব্যাপার। আর আরও অনেক কিছুই করার আছে পার্টির থেকে, যেটা সমান্তরাল একটা সরকার পরিচালনা, যেটা সমাজের বিডিও, সমাজের এসডিও, এই ধরনের একটা কাজ করার সিস্টেম আছে এপিআইয়ের মধ্যে। তো ধীরে ধীরে যখন লোক বাড়বে আস্তে আস্তে, তখন সেগুলোও শুরু হবে। আর একটা তো সুন্দর আয়োজন, মানে নিজে নিজে দেখে খুব ভালো লাগছে যে একটা পার্টি শুরু করেছিলাম, তখন উৎসাহ নিয়ে কাজ করতে পারিনি, তাও পার্টির কাজ থেমে নেই, কিন্তু আজ এই জায়গায় পৌঁছেছে। এবং আজকে যদি 50 থেকে 100 জনের রাজ্য সম্মেলন হয়, আশা করছি পরের বছর এই রাজ্য সম্মেলন 500 থেকে 1000 জন কম করে উপস্থিত থাকবে। আর আরও এখানে তো কিছু বলার জন্য আরও অনেক অতিথি আছেন, তাই আমি আর বেশি কিছু বলছি না। এপিআইয়ের কাজ করুন, নীতির প্রচার করুন, নিজের যতটা সময় শ্রম দিয়ে সংগঠন বাড়ানোর চেষ্টা করুন। আমিও চেষ্টা করছি, আপনারা করুন এবং সবাই করছি। একটা ভালো জায়গায় পার্টি পৌঁছাবে এবং আমাদের রাজ্যের আদিবাসী, এসসি, এসটি সকল সাধারণ মানুষের সব সমস্যার সমাধান হবে এপিআইয়ের মাধ্যমে। এবং আমরা অন্য কোনো পার্টির কাছে কাকুতি মিনতি বা ডেপুটেশন, নমিনেশন এগুলো আর বেশি দিন চালানো যাবে না। এবার আমাদেরকে নিজেদেরকে দায়িত্ব নিয়ে আমাদের যারা সাধারণ লোক, রাজ্যের নাগরিক, তাদের অধিকার এপিআইয়ের মাধ্যমে দেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকবো।
তো এপিএর এখন এখানে একটু অনুরোধ করলেন, এখানে নীতি সম্পর্কেও কয়েকটা কথা বলবো, যেটার জন্য এপিএর স্পেশালাইজেশন যেসব বিষয় আছে, যেমন হিউম্যান রাইটসের ব্যাপারটা আছে, ডেমোক্রেসির ব্যাপার আছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের সংবিধানে যেমন ভোটাধিকার তো সবারই আছে, জানি যে ওয়ান ম্যান ওয়ান ভোট, কিন্তু ওয়ান ভোট ওয়ান ভ্যালু কি আছে? নেই কিন্তু। কারণ আমাদের দেশের যে নির্বাচন ব্যবস্থা চালু আছে এবং সেই সংবিধান সভা যখন বসেছিল তখন থেকেই ভুলটা হয়ে আসছে। তো সেখানে যদি আপনারা দেখেন যে বিশ্ব গণতন্ত্র সূচক যে আছে, সেখানে ভারতের স্থান কোন জায়গায়? যতগুলো দেশে এরকম ভোট হয় সেগুলোর একটা তো লিস্ট থাকে, আন্তঃরাষ্ট্রীয় একটা তালিকা থাকে, সেখানে ভারতবর্ষের, তো সেখানে ভারতবর্ষের র্যাঙ্ক 53, এবং সেখানে পাশে ব্র্যাকেটে স্পষ্ট ভাষায় লেখা আছে যে ইন্ডিয়া একটা ফ্লড ডেমোক্রেসি, ত্রুটিপূর্ণ গণতন্ত্র, পূর্ণ গণতন্ত্র নয়। তাহলে পূর্ণ গণতন্ত্র কোন দেশগুলো? সেগুলো Switzerland, Norway, Finland, Hungary, Bulgaria, Belgium, Austria, Germany, এই দেশগুলো আছে। এবার একটা দেশের নির্বাচন ব্যবস্থার সাথে সেই দেশের জনগণ কতটা সুখী, সেই দেশের জনগণের গড় আয় কতটা, হিউম্যান রিসোর্সের কোয়ালিটি কতটা সুন্দর, সেই দেশের মানুষ কতটা মানবাধিকারের যে অধিকারগুলো আছে সেগুলো কতটা পান, সেটা অনেকাংশই নির্ভর করে সেই দেশের নির্বাচন ব্যবস্থা কত ভালো। এখানে আজকে যেসব ছোটোখাটো পার্টিগুলো যেগুলো আছে, এমপিআই হোক বা ইনসাফ পার্টি হোক, এপিআই হোক, এখন এমনই সিস্টেমটা হয়ে গেছে যে আমরা যদি একটু পরিশ্রম করে হয়তো যদি 10% 15% যদি ভোট জোগাড়ও করি সবাই মিলে, কিন্তু এই সিস্টেমে একটা সিট জেতারও কোনো মানে নিশ্চয়তা দেওয়া যাবে না আগের থেকে। যদি সেই ভোটটা গোটা রাজ্যে গোটা দেশে সমভাবে বন্টিত থাকে তাহলে সিট জেতার সম্ভাবনা জিরো। কিন্তু যেগুলো পূর্ণ গণতন্ত্র দেশ সেখানে এরকম সিস্টেম আছে যে একটা পার্টি যদি 5%ও ভোট পায় তাহলে সেই পার্সেন্টেজ অনুযায়ী, যেটাকে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বলা হয়, যে 5% এমপি এমএলএ জিতে বিধানসভা বা পার্লামেন্টে যাবে। সেই ব্যবস্থা আমাদের এখানে নেই। যেমন বিজেপি, তৃণমূল, সিপিএম যে পার্টিগুলো আছে, টাকা পয়সার দিক দিয়ে ওদের সাথে আমাদের প্রতিযোগিতা আমরা পেরে উঠবো না, কারণ ওদের সাথে পুঁজিপতিদের ডোনেশনের ব্যাপারটা আছে। তো আমাদের দেশে ন্যাশনাল ইলেকট্রাল ফান্ড নেই, কিন্তু যেগুলো পূর্ণ গণতান্ত্রিক দেশ সেখানে ন্যাশনাল ইলেকট্রাল ফান্ড আছে। সেই ফান্ড সেই দেশের ইলেকশন কমিশনের আন্ডারে থাকে এবং সেখানে দেশের সাধারণ লোক তারা সেই ফান্ডে টাকা দেন ভোটের আগে, এবং আগের ভোটের পার্সেন্টেজ অনুযায়ী সেখানে সেই পার্টিগুলোকে সেই ফান্ড ভাগ করে দেওয়া হয়। তাহলে কম্পিটিশনটা টাকায় হয় না, নীতিতে হয়। মিডিয়া রেগুলেশন নেই এখানে। ভোটের আগে দেখবেন যে পার্টির যত বেশি মিডিয়া চ্যানেলকে টাকা দিতে পারে তাদেরকে তত বেশি দেখায়। এখানে সবচেয়ে বেশি দেখায় নরেন্দ্র মোদীকে, তারপরে কংগ্রেসের টাকা পয়সা এগিয়েছে, তারপর রাহুল গান্ধীকে যদি একটু দেখায়, তারপরে মমতা ব্যানার্জিকে দেখাবে। আর এপিআই বা বাকি যেগুলো আছে তাদের ন্যাশনাল মিডিয়াতে কোনো স্থানই নেই। অথচ নীতির দিকে দিয়ে আমরা সবার থেকে এগিয়ে আছি।
তো এইরকম আরেকটা দেখবেন যে লোকসভাতে যখন কেউ ভোটে দাঁড়ান তখন তাকে একটা অ্যাকাউন্ট খুলতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট, যে উনি এত টাকার বেশি খরচ করতে পারবেন না, একটা লিমিট বাঁধা থাকে 80 লাখ, 90 লাখ, 70 লাখ। কিন্তু পার্টির উপর তো কোনো খরচের লিমিট নেই, পার্টি তো একটা সিটে 7 কোটিও খরচ করে দেয়। তাহলে সেখানে তো আমাদের নীতির কোনো মূল্যই রইল না, নীতি তো টাকার কাছে হেরে যায় সেই জায়গাতে। তো এরকম অনেকগুলো সমস্যা আছে। আবার আরেকটা দেখা যায় যে যখন এইসব যেগুলো ছোট, মানে কোন দিক দিয়ে টাকা পয়সা দিয়ে কম ফান্ড আছে সেরকম পার্টি নতুন শুরু হয়েছে, খুব সুন্দর নীতি আছে, সেই পার্টিগুলোতে দেখা যায় যে জনসভা যখন হয় ভিড় তো ভালো হয়, কিন্তু সেই ভিড়টা ভোটে রূপান্তরিত হয় না। এর একটা কারণ আমাদের এখানে প্লুরাল মেম্বার কনস্টিটিউয়েন্সির সিস্টেমটা নেই। কারণ দেখে নেয় যে সে মন থেকে পছন্দ করছে একজনকে, কিন্তু দেখছে সেই পার্টিটা তো আর কম্পিটিশনে নেই, তো ভোট দিলেও তো জিতবে না, তাহলে একে দিয়ে কী হবে? তখন মন্দের মধ্যে ভালো একটা বেছে নিয়ে যাই হোক একটা তৃণমূল, বিজেপি, সিপিএম থেকে ভোটতে চলে যাচ্ছে, মন থেকে পছন্দ করে হয়তো ইনসাফ পার্টিকে, এপিআইকে। এটা হয় কিছু কিছু কার্যকর্তার ক্ষেত্রে। এটা দূর করার জন্য সেই দেশে কি সিস্টেম আছে যেগুলো পূর্ণ গণতান্ত্রিক দেশ, যে প্লুরাল মেম্বার কনস্টিটিউয়েন্সি, একটা সিট থেকে দুজন বা তিনজন জিতে যাওয়ার ব্যবস্থা আছে সেখানে। যেমন প্রথম পছন্দ, দ্বিতীয় পছন্দ, তৃতীয় পছন্দ, এরকম প্রত্যেকজনই তিনটা করে প্রার্থী পছন্দ করতে পারেন, দুটো করে প্রার্থী পছন্দ করতে পারেন। এবার দেখা গেল যে যে দুজনের প্রথম পছন্দ এবং দ্বিতীয় পছন্দ সবচেয়ে বেশি হলো, একটা সিট থেকে দুজন জিতে গেলেন। পার্লামেন্টে জিতে যাওয়ার পর যখন বিল পাস হয় তখন তাদের ভোটাধিকার সমান, এমপি যারা যান তাদের যা কিছু পাওয়ার সবই সমান, একটা সিট থেকে দুজন জিতে যান। তো এরকম আমাদের দেশের নির্বাচন ব্যবস্থাতে অনেক ত্রুটি আছে এবং সেটা স্বাধীনতার পর থেকেই, যখন থেকে এখানে এই ভোটিং সিস্টেম চালু হয়েছে তখন থেকেই সেই ত্রুটিগুলো চলে আসছে। এবার অনেক সংগঠন আছে তারা সমস্যার সমাধান মন থেকেই চান, কিন্তু তারা যে সমস্যাটার সমাধান কোথার থেকে হবে সেটা অত গভীরে গিয়ে সমাধান করেন না, যেটা এপিআই নীতিতে যে সমাধানের কথা আছে এতটা ডিপলি এই সমস্যাগুলো সমাধানের কথা আপনি কোনো পার্টিতে পাবেন না। তার জন্য যে এপিআইয়ের পলিসি ডকুমেন্ট আছে সেখানে স্পষ্ট করে ইলেকট্রাল রিফর্মের কথা আছে। এটা তো গেল ইলেকট্রাল সিস্টেমের দিকে। এবার আরেকটা যে দিক নিয়ে এপিআই সবচেয়ে বেশি চর্চা করে সেটা হচ্ছে মানবাধিকারের বিষয়গুলো। মানবাধিকার নিয়ে আমাদের দেশে অনেক এনজিও আছে, কিন্তু তাদের সাথে যদি যোগাযোগ করেন যে আপনারা কী নিয়ে কাজ করেন, ওনারা বলবেন যে আমাদের সংবিধানে যেটুকু আছে পার্ট 3-তে সিভিল আর পলিটিক্যাল রাইটস নিয়ে আমরা কাজ করি। এবার পার্ট 4-এ যেগুলো আছে ডিপিএসপিতে অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে যে আমাদের সরকারের এই ফ্যাসিলিটিগুলো লোকদের দেওয়া উচিত, যেগুলো ইকোনমিক রাইটস, সোশ্যাল রাইটস, আরও অনেক কিছু আছে, সেগুলো নিয়ে কিন্তু তারা কাজ করে না। কিন্তু আন্তঃরাষ্ট্রীয় মানবাধিকার আইন এতটাই ব্যাপক, এখানে সোশ্যাল রাইটস আছে, কালচারাল রাইটস আছে, পলিটিক্যাল রাইটস আছে, সাথে কালেকটিভ রাইটস আছে, যেখানে জল জমি জঙ্গলের অধিকারটাও চলে আসছে। তো সব মানবাধিকারের কথা বলা হচ্ছে। সেখানে এই যে ছোটোখাটো যে সরকারের যে স্কিমগুলো দেখা যায় ইনকাম ট্রান্সফারের জন্য, এগুলো সব মানবাধিকার থেকে নেওয়া। যেগুলো ইউনিভার্সাল বেসিক ইনকাম, তারপর যেগুলো রাইট টু শেল্টার, গৃহের অধিকার, রাইট টু লাইভলিহুড, জীবিকার অধিকার, right to food, right to education, right to health, যে স্বাস্থ্যের অধিকার, এগুলো সব মানবাধিকার মধ্যেই আছে। এবার মজার বিষয় হচ্ছে, ভারত সরকার আন্তঃরাষ্ট্রীয় মঞ্চে গিয়ে এই ধরনের যতগুলো ট্রিটি আছে তার বেশিরভাগগুলোতে সাইন করে রেখেছে, কিন্তু এখানে যখন আমাদের দেশের লোক গিয়ে সেই অধিকারগুলো চায় তখন তারা দিতে রাজি হয় না, কারণ তারা জানে না এবং তারা সে বেশিরভাগ লোক দাবিটা জানায়ও না। আর আন্তঃরাষ্ট্রীয় আইন এইভাবেই কাজ করে, আন্তঃরাষ্ট্রীয় মঞ্চের কোনো দেশের উপর ওরকম চাপ সৃষ্টি করে আইন লাগু করানোর উপায় থাকে না, সেই দেশের পার্লামেন্টকে আইন বানাতে হয়। দেশে যে এত আন্দোলন দেখতে পাই, কখনো শ্রমিকরা আন্দোলন করছেন, কোনোদিন আদিবাসীদের আন্দোলন দেখতে পাই, জল জমি জঙ্গল, কোনোদিন ছাত্রদের আন্দোলন দেখতে পাই, ডাক্তারদের আন্দোলন চলতেই থাকছে। এবার সবাই যে পরিবেশ কর্মী আছে তিনিও আন্দোলন করছেন, পরিবেশ বাঁচাতে হবে। শেষে কাকুতি মিনতি কার কাছে করছি? নেতাদের কাছে, এমপিদের কাছে, এমএলএদের কাছে। কিন্তু এমপি এমএলএদের যে রিফর্ম দরকার, তাদের যে সিস্টেম থেকে তারা নির্বাচিত হয়ে যাচ্ছেন, ওখানে তো সব সমস্যার সমাধান আছে। ওই রিফর্মটা যদি হয়ে যায়, একটা বড় রিফর্ম, ইলেকট্রাল রিফর্ম, তাহলে কিন্তু আর এত আন্দোলন করতে হবে না, অটোমেটিক আমাদের অধিকারগুলো আসতে শুরু করবে। এবার সেখান থেকে কি হয় জানি না কেন, কিছু সংগঠন আছে তারা এই বাকি পয়েন্টগুলো নিয়ে কথা বলে না, শুধু দেখবেন ইভিএম নিয়ে কথা বলে। ওটাতে একটা ছোট্ট পয়েন্ট মাত্র, আরও যে 8টা 9টা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে সেটা আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট মার্কাস স্যার বিল ড্রাফট করে রেখেছেন এবং পার্লামেন্টে বিলটা পাঠিয়েছেন এবং সেখানে দেশের 34টা পার্টিকেই বিলটার কপি পাঠানো হয়েছে। সেটা যদি কোনোদিন সুযোগ হয় তো সেটার পিডিএফ কপি কালেক্ট করে দেখতে পারেন যে আমাদের দেশের নির্বাচন ব্যবস্থাটা কীরকম হয়ে আছে, কেন এত সমস্যা, বারবার লোক কেন হতাশ হচ্ছে, মনে হচ্ছে এই সরকার পাল্টে গেল, এবার মনে হয় সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে, হচ্ছে না, আবার পাল্টে যাচ্ছে, হচ্ছে না। যতদিন না আমাদের দেশের নির্বাচন ব্যবস্থাটা পূর্ণ গণতান্ত্রিক করা হবে ততদিন এরকমভাবেই থাকতে হবে, পরিবর্তন অত সহজে আসার নয়। এবার আমাকে জিততে হবে এই খারাপ সিস্টেম থেকে, এটাও একটা সমস্যা, তার জন্য সংগঠন দরকার, যতটা বাড়ানো যায় সাধ্যমতো সবাই চেষ্টা করব। আরেকটা যেটা এপিএর যেটা বিশেষ দিক সেটা হচ্ছে আদিবাসী অধিকারের বিষয়, যেটা আর অন্য সংগঠন এতটা ব্যাপকভাবে বলে না কোনো সংগঠন। এবং এটা যে বলা হচ্ছে মানে এক্সট্রা কিছু করা হচ্ছে এটা না, এটা তাদের অধিকার, এটা তাদের সাংবিধানিক অধিকার এবং আন্তঃরাষ্ট্রীয় মানবাধিকার যে আইন আছে সেখানেও তাদের অধিকার। কিন্তু এখানেও কিছু স্ট্রাকচারাল প্রবলেম আছে যেটা সংবিধান সভা থেকেই শুরু হয়েছিল। সেটা যদি আপনারা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ডিবেট, সংবিধান সভায় যখন সংবিধান আমাদের দেশে তৈরি হচ্ছিল তখন কে কী বলেছিলেন, ডক্টর বি আর আম্বেদকর কী বলেছিলেন, জয়পাল সিং মুন্ডা কী বলেছিলেন, আরও যারা লিডার ছিলেন ওখানে তারা কে কী বলেছিলেন, যখন রিজার্ভেশন নিয়ে ডিবেট হচ্ছিল, যখন আদিবাসীদের অধিকার নিয়ে ডিবেট হচ্ছিল, সেগুলো আপনারা সবই দেখতে পারেন ওখানে।
ফিফথ শিডিউল নিয়ে যেখানে ডিবেট হচ্ছিল সেগুলোও দেখতে পারেন। তো এই প্রবলেমগুলো সমাধান করার জন্য আমাদের যিনি ন্যাশনাল প্রেসিডেন্ট আছেন ধীমান বিজয় মানকা স্যার, উনি বিল ড্রাফট ইতিমধ্যে করে রেখেছেন এবং এগুলো নিয়ে ওনার তো প্রায় এখানে ওখানে আর্টিকেল দেখা পাওয়া যায়। তো সেখানে বই থেকে কিছু কিছু অংশ কোট আনকোট করে অনেক সময় সোশ্যাল মিডিয়াতে আমরা নিজেরাই যারা কার্যকর্তা আছি তারা দিই, কোনো সময় স্যারের নিজের লেখা যেগুলো বই আছে সেখান থেকে অনেক তথ্য পাওয়া যায়। তো সেগুলো আপনারা ধীরে ধীরে যখন সময় সুযোগ হবে ওগুলো সংগ্রহ করে পড়বেন, তাহলে অন্যদের এপিআই নীতি সম্পর্কে বোঝাতে সুবিধা হবে। এবং এপিআই যে স্পেশালাইজেশন কি, কোন বিষয়টা নিয়ে এপিআই সবচেয়ে বেশি কাজ করছে, আরও অনেক কিছু আছে। এপিআই নীতির কথা বলতে গেলে তো একটা একটা করে 20-25টা ইম্পর্টেন্ট নীতি আছে, বলার শেষ হবে না। হ্যাঁ, 88টা ওটা লোকসভার যেটা ম্যানিফেস্টো ছিল 24-এর, সেখানে 88টা পয়েন্ট আছে। এবার যদি আমাদের পলিসি ডকুমেন্ট যেটা পুরনো একটা বই আছে 32 পাতা 30 পাতার মতো, সেখানে 24-25টা নীতির কথা আছে, সেখানে জুডিশিয়াল রিফর্মের কথা আছে, এগ্রিকালচার রিফর্মের কথা আছে, এডুকেশনাল রিফর্মের কথা আছে। তো এরকম অনেক বড় বড় ইলেকট্রাল রিফর্মের কথা আছে, মানবাধিকারের ধারাগুলো কী করে সংবিধানে নিয়ে আসা যায় সেগুলোর কথা আছে, ফিফথ শিডিউল যে আছে সেটা কী করে আরও কঠোরভাবে লাগু করা যায় তার জন্য কী কী সংশোধন করা দরকার, সিক্স শিডিউলে কী সংশোধন করা দরকার, এগুলো আছে। তো এরকম অনেকগুলোই আছে এবং নিজেরাকেও জানতে হবে আস্তে আস্তে এবং অন্যদেরকেও জানাতে হবে, তাহলেই সংগঠন বাড়বে। আর এপিআইয়ের আরেকটা কাজ হচ্ছে যেটা এখন সংখ্যা কম হওয়ার জন্য কাজটা শুরু করা যায়নি। ওটা আগে আমাদেরকে ক্লিয়ার কাট একটা ইনস্ট্রাকশন দেওয়া হতো যে যারা এপিআই জেলা লেভেলে কাজ করবেন, জেলা লেভেল থেকে উপরের লেভেল পর্যন্ত, তার নিচের জন্য ইনস্ট্রাকশনটা ছিল না। জেলা স্তরে যদি সাধারণ কার্যকর্তা হন, প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট সেগুলো বাদিয়ে দিলাম, জেলা কমিটির যদি সদস্য হন তার জন্য কিছু ক্রাইটেরিয়া ছিল যে তাকে দেশের সংবিধানটা পড়তে হবে আস্তে আস্তে করে, আন্তঃরাষ্ট্রীয় মানবাধিকার আইন পড়তে হবে এবং ডক্টর বি আর আম্বেদকরের লেখা সিলেক্টেড কিছু বইয়ের কপি আমাদেরকে পড়তে বলা হতো আগে, এবং সাথে কিছু আইন পড়তে বলা হতো, যেমন Right to Education Act, Forest Right Act, PESA law, Prevention of Atrocity Act, তারপর District Mineral Foundation Act, Companies Act, যেখান থেকে এই যে সিএসআর যেটা 2% খরচ করতে সেখানে যে ঘাপলা হয় সেগুলো আটকানোর জন্য। তো এপিআইয়ের মধ্যে একটা এরকম সমান্তরাল সরকার চালানোর পরিকল্পনা ছিল যে যারা আমাদের এখানে কার্যকর্তা থাকবে জেলা লেভেলের এবং তার থেকে উপরে যারা, তারা ওইগুলো জানবেন এবং তাদেরকে সেরকমই সম্মান ততটাই করা হবে যতটা সম্মান একজন বিডিও ডিএম পান, তাদেরকে সমাজের বিডিও, সমাজের এসডিও, সমাজের কালেক্টর বলা হতো। যেখানে সংগঠন ভালো আছে সেখানে এই কাজগুলো হচ্ছে এবং আমাদের এখানেও শুরু হবে যখন আস্তে আস্তে লোক বাড়বে।
এবং যারা ওই দায়িত্বে থাকতেন তাদের কাজ একটাই ছিল যে তার এলাকার মধ্যে ওই আইনগুলো ঠিকঠাক করে লাগু হচ্ছে কি না। যদি লাগু হচ্ছে তো ভালো, যদি লাগু না হচ্ছে তাহলে সেখানে সংগঠন আছে, নিয়ে গিয়ে বিডিওর কাছে ডেপুটেশন দেওয়া, তারপর সেখানে কাজ না হলো কালেক্টরের কাছে পাঠানো, তারপর সবার উপরে ছিল স্টেট সেক্রেটারি, সেখানেও কাজ না হলো রাজ্যব্যাপী আন্দোলন। এভাবে একটা সিস্টেম আছে এপিএর মধ্যে, তো সেগুলো আস্তে আস্তে শুরু করতে হবে। আর ইকোনমিক পলিসি এরকম তো অনেক কিছুই আছে। এই যে আমাদের দেশের যে দারিদ্রতা, এটা তো ইচ্ছাকৃতভাবে রাখা হয়েছে, এরকম তো থাকার কথা নয়। আর যদি দেখেন যে আমাদের দেশের যে জিডিপি, যদি জনসংখ্যা দিয়ে যদি ভাগ করা হয় যে আমাদের জন পিছু আয় কত হতে পারে, তো এক একজনের মাসে আয় যদি দেখেন 18 থেকে 20 হাজার, তাহলে যদি পাঁচজনের পরিবার হয় তাহলে প্রায় 1 লাখ টাকা গড় আয় হওয়া দরকার। কিন্তু এখন গ্রামের দিকে ভাবা হয় যে যারা স্যালারি পার্সন, যারা সরকারি কাজের সাথে যুক্ত, তারা হয়তো 90,000, 1 লাখ কেউ পান, সেটা তাদের গ্রামের লোক ভাবে যারা খুব ধনী, কিন্তু তারা আসলে মাঝামাঝি জায়গায় আছে। তাহলে দেশের সম্পদটা আছে কার হাতে? সব ওই 1% লোকের হাতে 73% সম্পত্তি আছে। এত অসম বন্টন খুব কম দেশেই আছে। তো এগুলোতে এবার রিফর্মটা করবে কে? রিফর্ম করতে গেলে তো ট্যাক্সেশন রিফর্ম করতে হবে, ট্যাক্সের আপার লিমিট বাড়াতে হবে। তো সেটা তো সবার শেষে তো আমরা সেই পার্লামেন্টের উপরেই নির্ভরশীল হয়ে যাব। এখন যারা নেতা নেত্রী আছে তাদেরকে গিয়ে আন্দোলন করবো যে তোমরা করে দাও রিফর্ম, তো ওরা তো করবে না, ওদের তো ওই মানসিকতা নেই। তাহলে আমাদের যারা এপিএর মধ্যে যে পার্টিগুলো আছে এখান থেকে জিতিয়ে পাঠানোর দায়িত্বটা আমাদেরকে নিতে হবে, যাতে এখান থেকে বিধানসভা, লোকসভায় পৌঁছান, তার আগে পঞ্চায়েত ইলেকশন, সেটাকেও গুরুত্বপূর্ণ সহকারে দেখতে, গুরুত্ব দিয়ে দেখতে হবে, তারপর তো ওগুলো আসছে। আর এখানে যখন শুরু করেছিলাম তখন আমার বয়স ছিল এপিএর কাজ, তখন 21 বছর ছিল, 6 বছর আগে। তো আমি কয়েকজন বন্ধুকে বলেছিলাম, কয়েকজন দাদাও আমার সাথে গিয়েছিল, কিন্তু তখন যাওয়ার পর কি হয়েছে, ওরা ভিড় দেখে অন্য সংগঠনে চলে গেছে। দুজন ছিল আমার সাথে, মাঙ্কেশ স্যারের সাথে দেখা করতে গিয়েছিল। তো ভিড় দেখে যাবেন না কোথাও। সংগঠনে এখানে কম ভিড় আছে, কিন্তু এখানে নীতি তো সবার থেকে সেরা আছে, ভিড় তো হবেই একদিন না একদিন। তো ওরা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তুই যদি বলি যে কি দেখে গেলেন, ওই এপিএ লোক কম আছে, ওখানে দেখে করবোই কি। কিন্তু এখন যেহেতু চারটা সংগঠনের সাথে জুড়ে গেছে, এবার তো ওই অজুহাতটাও আর নেই, লোকও তো অনেক হয়ে গেছে। এবার যে যেখানে আছে সবাই আসুন, এবার একসাথে কাজ করি। আর এবার নতুন যে সংগঠন কি পর্যায়ে আছে, অনেকদিন চর্চার বাইরে ছিলাম, সংগঠনের কাজে অতটা ঘোরাঘুরি করিনি, সে ব্যাপারে বিস্তারিত এখানে যারা আছেন মঞ্চে উপবিষ্ট অতিথি, যারা দায়িত্ব এখন সামলাচ্ছেন, বলাইবাবু ওনার যারা সাথে আছেন তাদের কাছ থেকে পরে জানবো এবং ওনারাই এখন বলবেন। ধন্যবাদ সকলকে। আমার ছোট কথা এখানেই শেষ করছি।